তোমার দয়ার সীমা ও যাই না ভুলা রে, দোল দোলা দোলে মুখেতে হাসি রে, এই দোল দোলা দোলে মুখেতে হাসি রে। আব্বা তোমার বেঁচে রলে আদর করে দিতাম কোলে। বেটা তোমার আব্বা তো বেঁচে নাই, যদি বেঁচে থাকতো আদর করে কোলে নিত। হ্যাঁ, কিচ্ছু করার নাই বেটা, আব্বা তোমার বেঁচে নাই, চুপ হয়ে যাও। জি, আব্বা তোমার বেঁচে রলে আদর করে দিতাম কোলে, তোমার আব্বার কবর সৈনা, তোমার আব্বার কবর সৈনা ও যাই না তোলা রে, তোমার আব্বার কবর সৈনা ও যাই না তোলা রে, দোল দোলা দোলে মুখেতে হাসি রে, এই দোল দোলা দোলে মুখেতে হাসি রে। অদৃষ্টে মোর যাহা ছিল যাহা ছিল তাহাই হলো, কিচ্ছু করার নেই বেটা, কিচ্ছু করার নেই। আমার অদৃষ্টে যেটা আল্লাহ লিখেছে সেটাই হয়েছে বেটা, কিচ্ছু করার নেই। অদৃষ্টে মোর যাহা ছিল যাহা ছিল তাহাই হলো, আরে বদৃষ্টের লেখা, আরে বদৃষ্টের লেখা ও যাই না মুছারে, বদৃষ্টের লেখা ও যাই না মুছারে, দোল দোলা দোলে মুখেতে হাসি রে, এই দোল দোলা দোলে মুখেতে হাসি রে। যখন তুমি বড় হবে মাতা পিতার নাম জাগাবে। জি, প্রত্যেক পিতা মাতার আশা থাকে না গো, যে যখন আমার ছেলে বড় হবে তখন আমার যেন নাম জাগিয়ে রাখে। যেমন আমার আব্বা বক্তা, চতুর্দিককার মানুষ চেনে, আমিও বক্তা হয়ে গেছি, আমার আব্বার নামটা জাগিয়ে রাখছি। বাংলাদেশ চলে গেছি একবার জালসা করে, আবার এই রোজার পরে ঈদের পরে আবার দু চারটা ডেট আছে জালসা করতে বাংলাদেশ যাব। নেপাল গিয়েছি, কলকাতা, আর কত জায়গায় গেছি, তো আমার আব্বার নামটা ধরতে পেরেছি কি পারিনি? জাগাতে পেরেছি। যখন তুমি বড় হবে পিতা মাতার নাম জাগাবে। বেটা কি বলবো তোরে, বেটা কি বলবো তোরে, আর রাইনা চাবারে, কি বলবো তোরে আর রাইনা চাবারে, দোল দোলা দোলে মুখেতে হাসি রে, এই দোল দোলা দোলে মুখেতে হাসি রে। এই মা আমেনার কোলে ওই কে বাবসারে, মা আমেনার কোলে ওই কে বাবসারে, দোল দোলা দোলে মুখেতে হাসি রে, এই দোল দোলা দোলে মুখেতে হাসি রে। শেষ করে দিই এখান থেকে। শেষের সময়তে আর দুটা মারবো না, না তো পিছন দিক থেকে বক্তাই আমাকে মেরে দিবে। জি, পিছন দিক থেকে ও তখন আমাকে মেরে দিবে। আল্লাহ আকবার। তো আর বেশিক্ষণ বলছি না। তো শেষের বেলায় আমি দোয়া করি, যেটি যে কথা বললাম কিয়ামত হবেই, একদিন হবে ইনশাআল্লাহ। এবং বিপদ আসলে কি বলবো? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জি অবশ্যই আপনারা প্রধান বক্তার হাতে শেষের বেলায় সবাই মিলে দান করবেন এই মসজিদকে নির্মাণ করার জন্য। এখান থেকে শেষ করছি। তবে প্রথমে একটা কথা বলে দিয়েছি, এক দেশের গালি অন্য দেশের বুলি। আমি কথার মধ্যে যদি কোনো ভুল বলে থাকি তাহলে আমাকে ক্ষমা করবেন। প্রথমে আমি বলে দিয়েছি আপনাদেরকে, হয়তো এটা আমাদের দিকের ভাষা কিন্তু আপনাদের জন্য গালি। এখান থেকে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকক্ষণ ধরে আপনারা শুনছিলেন Badiuzzaman সাহেবকে। এখন এই মঞ্চের প্রধান বক্তা ফাজিলাত শেখ আব্দুর রহমান সাহেব উপস্থিত। আপনারা কেউ এদিক ওদিক যাবেন না। ঘুম ভাঙানোর জন্য একটু ব্যবস্থা যুবক কমিটি নিয়েছেন, ইনশাআল্লাহ অতি সত্বর পৌঁছে যাবেন আপনাদের কাছে। যুবকেরা গরম ঠান্ডা নিয়ে পৌঁছবেন, আপনারা সবাই ধীরস্থিরভাবে বসেন। এখন আপনাদের সামনে আসছেন ফাজিলাত শেখ আব্দুর রহমান সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই যারা দাঁড়িয়ে আছেন আপনারা বসেন, যারা দাঁড়িয়ে আছেন আপনারা আগে বসেন। ভাই এত লোক দাঁড়িয়েছেন, বসেন, আল্লাহর রাস্তে বসেন। আর যারা চেয়ারে বসেছেন বাচ্চা ছেলে আপনারা নিচে বসেন, বসেন, আল্লাহর রাস্তে বসেন। আল্লাহ আকবার। ভাই বসেন, কেউ দাঁড়িয়ে থাকিয়েন না, রাত বারোটা বাজে, এখনো না বসলে বসবেন কবে? আর একটু পরে তো পালাবেন, ঘুমাবেন। জি না ঘুমালেও তো সাহারি খেতে যাবেন। বসেন বসেন, এই বসো, বাংলা বুঝে না। মাশাআল্লাহ। এই আগা দিকে যে লোকটি দাঁড়িয়েছে, মেয়েদের কি কথা বুঝাতে পারছি না? না আমি বলতে পারি না, কিছু বুঝতেই পারি না। কমিটির লোক হলেও তো দাঁড়িয়ে থাকা যাবে না, আপনি দাঁড়ালে আর একটা লোক দাঁড়াবে। বসেন বসেন ভাই, সময়টা খুব গুরুত্বপূর্ণ, বসেন।
আলহামদুলিল্লাহ نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمد عبده ورسوله. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وأحسن الحديث هدي محمد مصطفى صلى الله عليه وسلم. فقد قال الله تبارك وتعالى: بسم الله الرحمن الرحيم. قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله.